লিপিয়া কাটবি কখন? যা কাটলে গেট। শরীরটা ভালো লাগছে না আমার।
গুছা ই কর গা বান্ধ।
ও থাক।
থাক না যা।
কোনো পাইছি ওই বেলগাছের সাইডে ঘাস কাটছিল, হ্যাঁ, মানে ঘাট নদীর ধারে।
হ্যাঁ, এই পাশে বাংলাদেশের জমির ঘাস বাংলাদেশের মানুষ লাগাইছে, ওরা এসে কাটাইছে।
এখন ধরো বাংলাদেশের সরকার এখন পিলার সীমানা করছে, তো এখন ও রোজ আসি কাটিয়ে যায়, কিছু বলে না।
হ্যাঁ, পিলার সীমানা যেখানে পিলার দিয়ে। হ্যাঁ,
মানা গেছে তো ওই উল্টে পাল্টা গালাগালি মারামারি।
ও আর বাংলাদেশের লোক মানা করছে আমাদের জমিতে এই ঘাস কাট।
হ্যাঁ, তো ওর ওই ধরি ওক মারিছে।
ও, এই নিয়ে মিটিং হয়েছিল পরে,
এই লিগ অঞ্জু। মিটিং করে করবে কি
তাই ওরা অন্যায় করছে। জি, এটা
বিজেপি বুঝাবে না, এখন বাংলাদেশে ঘাস কাটতে আইছে, আর কিছু হবে কি হবে?
ধন্যবাদ চাচা বলার জন্য আমাদের।
লোকেরা হয়তো যদি হাসিনা সরকার থাকতো তাহলে বিপদ ছিল।
জি, হ্যাঁ হ্যাঁ, এখন একদম ভালোভাবে দেশ চালাইছে ইউনূস সরকার।
হ্যাঁ, তার কারণ যদি হাসিনা সরকার থাকতো তো যে মারিছে তার ভিটি মাটি ছিনিয়ে হেলে করতো।
বর্তমানে বোঝা যাচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে তার নিয়ন্ত্রণে মনে হচ্ছে যে বাংলাদেশের যে বর্ডারের যে দায়িত্বগুলো আছে বিজিবি অনেক ভালোভাবে চালাচ্ছে। আগে যেমন হতো যে ইন্ডিয়ার বিএসএফরা প্রায় গুলি করে বাংলাদেশের মানুষকে হত্যা করতো, প্রায় পাখির মতো গুলি করতো। এখন দেখা যাচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব আছে তার, আর বর্তমান যে বিএসএফ বাংলাদেশ বিজিবি এদের দায়িত্বে সুন্দরভাবে বর্ডারগুলো চলছে। আশা করা যাচ্ছে যে ইউনূস সরকার সফলতা অর্জন করেছে বর্তমানে। এই বলে আজকের আমাদের নিউজ কভার শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাবা ভিডিওতে রাখবে আমার।
বুঝছো?
যাও তোমার ছবি উঠাইছি।